Hello mister ভাই সাহেব, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি চলে আসলাম আবার নতুন করে আপনাদের সাথে নতুন একটা এপিসোড নিয়ে। আবার শুরু করতে যাচ্ছি আমাদের নতুন প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা শুনতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার তো মাস্ট বি করবেন। তো এখন বিষয় হচ্ছে, আমি একটা বিষয় সুন্দরভাবে আপনাদেরকে বলে রাখি, আপনারা এইভাবে বললে বুঝবেন না, আপনাদেরকে যেভাবে বলতে হইব সেইভাবে আমি এখন দাঁড়িয়ে যাচ্ছি। তো ভাই, বহুত দিনের আগের ঘটনা, আমি ঘটনাটা বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে। আমার যখন পিঠের মধ্যে ব্যথা হয়েছিল, আমি একটা কবিরাজের কাছে গেছিলাম। যাওয়ার পর কবিরাজে বললাম যে ভাই, আমার তো পিঠের মধ্যে ব্যথা হইছে, এখন আমি কিভাবে এই পিঠের ব্যথা সারাইতে পারি? ও বলতেছে, ভাই আপনার যদি পিঠের মধ্যে ব্যথা হয় এটা সারাইতে পারবেন, কিছু ওষুধপত্র আছে, এগুলো যদি আপনি আমাকে আইনা দিতে পারেন তাহলে আপনি সুস্থ হইয়া যাইবেন। আমি তারপরে বললাম কি কি ওষুধপত্র লাগবে আপনি আমাকে একটু জোর দিয়া বলেন। তারপর উনি আমাকে বলল যে ভাই, যে ওষুধগুলো লাগবে এগুলো যদি আপনি এনে দিতে পারেন তাহলে আপনি সুস্থ হইয়া যাইবেন। আমি বললাম কি ওষুধপত্র লাগবে? তারপর উনি বলতেছে ভাই প্রথমে আতা গাছের পাতা লাগবে। আমি বললাম এটা আবার কি? বলতেছে আতা গাছের পাতা, মানে আতা ফল গাছের পাতা লাগবো। তারপরে আমি বললাম এরপরে কি লাগবো? উনি বলতেছে সুবামের বাউদারের বাল লাগবো। আমি বললাম এটা আবার কি? ও বলতেছে আতা গাছের পাতা লাগবে। তারপরে আবার বললো, আমি বললাম কি লাগবো? তারপর বলতেছে কুত্তার সেটের ছাতা লাগবো। আমি তো শুনে বললাম ওরে ভাই তুই কবিরাজ নাকি নাফরমান? ও বলতেছে প্রথমে আতা গাছের পাতা লাগবো, কুত্তার সেটের ছাতা লাগবো। তারপরে বলতেছে আমি কি লাগবো? ও বলতেছে ভাই ইউনুস মিয়ার বট গাছের কাল লাগবো। আমি বললাম এটা কি? তারপর উনি বলতেছে ইউনুস মিয়া নামের একটা লোক আছে, ওনার একটা বট গাছ আছে, এইখান থেকে একটা কাল আইনা দিতে হইব, তাহলে তুমি ভালো হইয়া যাইবা। আমি বললাম ঠিক আছে এটা আইনা দিমো। তারপর আমি বললাম আর কি লাগবো? তারপর উনি বলতেছে ফেচ্চর দুধ আড়াই ফল লাগবো। ফেচ্চ বলতে আপনারা বুঝতে পারতেছেন না, আমি একটু ক্লিয়ার ভাবে বলি তাহলে বুঝতে পারবেন। ফেচ্চ হচ্ছে ফেসা, ফেসার দুধ আড়াই ফল লাগবো, বলদের দুধ দেড় ফল লাগবো, ও উগান্ডার ফেচ্চ দুধ আড়াই ফল লাগবো, বলদের দুধ দেড় ফল লাগবো, সুবামে বাউদারে বাল লাগবো, ইউনুস মিয়ার বট গাছের কাল লাগবো, অজান্দা গাছের মূলের চাল। তারপরে আবার বললাম কি লাগবো? উনি তারপরে বলতেছে যেটা বলছে ভাই এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। কি যে বললো রে ভাই, আপনি যদি একটু শুনেন তাহলে বুঝতে পারবেন। উনি বলতেছে শুক্রের মার শাওয়ার ভাল লাগবো। আমি বললাম এটা আবার কি, আবার বিনাশ করেছিস ভাই। আমি বললাম তোর মতো কবিরাজের কাছে আমার আসারও দরকার নাই, বসারও দরকার নাই, আমার পিঠের ব্যথা এমনি দূর হইয়া গেছে ভাই। তুই যে ওষুধের কথা বলছিস তোর ওষুধ লইয়া তুই ফইরা থাক, আমি আমার জায়গাতে চইলা যাই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নতুন বিনোদনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন।